আসসালামু আলাইকুম, বাইক নলেজ এবং আরফিন মোটরসের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের বাইকের আপনার হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে যায়, অর্থাৎ আপনি 1 থেকে 2 কিলোমিটার গাড়ি চালাচ্ছেন কিন্তু এর মধ্যে আপনার 8-10 বার স্টার্ট বন্ধ হয়ে গেছে এবং এক্সস্টার দিয়ে প্রচণ্ড কালো ধোঁয়া এবং গাড়ি চালাচ্ছেন কিন্তু দম পাচ্ছে না, আপনার এক্সেলেটার দিচ্ছেন কিন্তু আপনার গাড়ি শক্তি পাচ্ছেন না, আপনার প্রচণ্ড কালো ধোঁয়া বেরোচ্ছে, তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো চলুন আসলে এই বাইকের কী কী সমস্যা এবং কী কী সমস্যা আছে সেই বিষয়ে কথা বলবো এবং সেই সাথে এর বিস্তারিত সমাধান দেবো। তো বাইকের আমরা কিছু পার্টস নিব এখন। তো কিছু পার্টস নেওয়ার কারণটা হচ্ছে কি, আমরা বাইকটা টেস্ট ড্রাইভ দিচ্ছি। টেস্ট ড্রাইভ দেওয়ার পর যে বাইকের সমস্যাটা পেয়েছি, বাইকের কম্প্রেসার নেই, অর্থাৎ আপনার ভাল্বের সমস্যা, ভাল্ব আপনার লিকেজ করতেছে এবং প্রচণ্ড পরিমাণ আপনার ফুয়েল যাওয়ার কারণে কিন্তু এক্সজস্টের যে কালো ধোঁয়া আসতেছে, সেই সাথে আপনার এয়ার ফিল্টার প্লাগ এবং এর ব্যালেন্স, আপনার ইঞ্জিনের যে সাউন্ডটা আছে এটা পরিবর্তন হয়ে গেছে এবং টাইমিং চেন, এগুলো আমরা পরিবর্তন করে দিব। তো আসলে আপনার যখন আপনার বাইকের যখন কম্প্রেসার থাকবে না তখন কিন্তু আপনার এই অবস্থাটা হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সেটটা খুলে নিচ্ছি, এই দেখেন ভাল্বের কী অবস্থা, এখানে একদম প্রচণ্ড কালো হয়ে গেছে ভাল্বের মাথাগুলো, সেই সাথে এই দেখেন পিস্টনের মাথাটাও অনেক কালো হয়ে গেছে। আর আমরা গার্ডারটাও চেক করে দিলাম যে আসলে গার্ডারটা ঠিক আছে কিনা। এখন দেখেন আমরা ভাল্বটা খুলে নিচ্ছি। ভাল্বটা খুললে আপনারা বুঝতে পারবেন যে আসলে এর মধ্যে কি অবস্থা ভাল্বের। তো ভাল্বটা খুলে নেওয়া শেষ। তো দেখেন এই যে ভাল্বটা আমরা লকটা খুলে নিলাম, এই দেখেন ভাল্বের অবস্থা। তো ভাল্বটা আসলে একদম ক্ষয় গেছে, ভাল্বটা আপনার এই যে দেখেন একদম একদম ক্ষয়ে কালো হয়ে গেছে, প্রচণ্ড তেল আর কি আপনার ভাল্বের হেডের মধ্যে যাওয়ার কারণে এক্সস্টার দিয়ে আপনার কালো ধোঁয়া বের হচ্ছে। তো আসলে ভাল্বটা ক্ষয় হওয়ার কারণে কিন্তু কম্প্রেসার কমে গেছে, যার কারণে কিন্তু আপনার গাড়ি শক্তি পাচ্ছে না এবং স্টার্টটা বন্ধ হয়ে গেছে, টেপিটটা একদম হার্ড মানে জাম হয়ে গেছে। তো আসলে আমরা এই যে ভাল্বটা খুলে নিলাম। এখন যে বিষয়টা হচ্ছে কি, আমরা এই ভাল্বটা পরিবর্তন করবো, সেই সাথে প্লাগ এবং অন্য অন্য বিষয়গুলো আসলে চেক করে দেখবো কী অবস্থায়। দেখেন হেডের যে প্রচণ্ড পরিমাণ কালো কার্বন জমে গেছে, আপনার এখানে তেল আস্তে আস্তে কার্বন জমে গেছে, যার কারণে কিন্তু বারবার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। এই কার্বন আসার কারণে কিন্তু আপনার পিস্টনটা ঠিকভাবে কাজ করতেছে না। তো এই যে আমাদের ব্যালেন্সও দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন ব্যালেন্স। তো আসলে আমরা প্লাগ, ব্যালেন্স, এয়ার ফিল্টার এগুলো এখন পরিবর্তন করে দিব, তাহলে আমাদের গাড়িটা আশা করা যায় মোটামুটি এটা ঠিক হয়ে যাবে। এবং আপনারা দেখতে থাকুন। তো প্রথম যে বিষয়টা হচ্ছে এই যে টাইমিং চেন, টাইমিং চেনটা কিন্তু একটু লম্বা হয়ে গেছে, লম্বা হওয়ার কারণে আমরা এই টাইমিং চেনটা পরিবর্তন করে দেবো। সব মিলে বাইকটা আসলে অনেক দিন থেকে সার্ভিস না করালে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করা হয়। তো আসলে আপনারা যখন বাইক কাজ করবেন অবশ্যই 2-3 হাজার কিলোমিটার পর পর আপনাদের বাইকটা জেনারেল সার্ভিস হলে আপনাকে করাইতে হবে। তো আমরা এই যে টাইমিং চেনটা খুলে নিলাম, এখন নতুন একটা টাইমিং চেন ইনস্টল করতেছি। আমরা টাইমিং চেন ইনস্টল করে নিলাম। এখন আমার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এই ব্যালেন্সটা কি আপনার লুজ হয়ে গেছে, অর্থাৎ আপনার অনেকদিন ব্যবহারের ফলে আপনার লুজ হওয়ার কারণে কিন্তু এখান থেকে একটা সাউন্ড আসতেছে। তো আমরা একটা নতুন ব্যালেন্স লাগিয়ে নিচ্ছি। তো নতুন ব্যালেন্স লাগার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার এই যে এটা আড়াই প্যাচ রাখতে হবে আপনার, সেই সাথে আপনার ব্যালেন্সটা লাগার সময় অবশ্যই আপনাকে টাইমিংটা ব্যালেন্সের মিলিয়ে নিতে হবে। টাইমিং যদি না মিলান তাহলে কিন্তু আপনার গাড়ি ভাইব্রেশন করবে, সেই সাথে আপনার গাড়ি এটা মানে পারফেক্ট আওয়াজ হবে না। ব্যালেন্স কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় পালসারের ক্ষেত্রে। সে অবশ্যই আপনাকে টাইমিংটা মিলাইতে হবে, প্লাস আপনার প্যাচটা ঠিক রাখতে হবে। একুরেট প্যাচ রাখলে আপনি আপনার এই ব্যালেন্স থেকে ভালো পারফরমেন্স এবং আপনার ইঞ্জিন থেকে ভালো সাউন্ড পাবেন। তো আমরা ব্যালেন্সটা লাগাই নিলাম। সেই সাথে এখন একটা বিষয় দেখাই, এই যে আমরা এই ব্যালেন্সের টাইমিংটা চেক করলাম এখানে। তো এখন এই যে কার্বোরেটরটা কিন্তু আমরা এটা খুলে নিচ্ছি। কার্বোরেটরটা খুলে নেওয়ার কারণটা হচ্ছে কি, কার্বোরেটরটা আমরা ওয়াশ করে দেবো, কারণ এই বাইকটা অনেক সমস্যা হয়। তো কার্বোরেটরের কারণে কিন্তু আপনার অনেক সময় কার্বোরেটরের ভিতরে ময়লা থাকে, ঠিক আছে, মেইন জেট, ফুট পেন, এগুলো অনেক সমস্যা থাকে। তো পাশাপাশি আমরা কিন্তু ভাল্বের কাজ করা শেষ, গ্রাইন্ডিং করা শেষ। এখন আমরা এতে ভালভটা সেটিং করতেছি। আর ভাল্বটা আপনার সুন্দর করে সেটিং করে নিতে হবে, কারণ ভাল্বটা যদি আপনার গ্রাইন্ডিং ভালো না হয় তাহলে কিন্তু আবার ওই দিক দিয়ে আপনার তেল লিক করবে। তো আমাদের ভাল্বটা লাগানো শেষ। আবার এটা অবশ্যই স্পেশাল টুলস দিয়ে লাগাবেন, যেহেতু আমরা এটা হাতে পারি এই জন্য হাতে লাগার চেষ্টা করতেছি। তো আসলে স্পেশাল টুলস দিয়ে লাগাইলে হয় কি আপনার একুরেট হয়, তো যাতে মানে হাতের মধ্যে প্রেশারটা কম পায়, স্পেশাল টুলসের মাধ্যমে লাগানো যায়। তো এটা আমাদের কিন্তু লাগানো শেষ। এখন আমরা এই যে কার্বোরেটরটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমরা এই যে আমার হাতে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা পিস্টন। পিস্টনটা কিন্তু একটু হালকা ক্ষয় গেছে। যদি পিস্টন ক্ষয় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার হেডের মধ্যে তেল বেশি যাবে এবং আপনার মাইলেজ কম পাবেন, অর্থাৎ তেল বেশি খাওয়ার কারণে কিন্তু মাইলেজটা কম পাবেন। সেই সাথে মেইন জেটগুলো খুলে নিয়ে আপনাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো দেখেন আমরা খুলতেছি এবং এর দেখেন, এই দেখেন হেডের মধ্যে বাল্বের কার্বোরেটরের মধ্যে কী পরিমাণ ময়লা। তো এই ময়লা যদি আপনার ইঞ্জিনের ভিতরে যায় তো ইঞ্জিন কিন্তু টপ পারফরমেন্স আপনি পাবেন না। তো এই দেখেন এটা হচ্ছে মেইন জেট। তো এই মেইন জেটে দেখেন কালো আবরণ জমে গেছে, তারপর কার্বন জমে গেছে। তো এগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। সেই সাথে আপনার এই যে ছোটো ছোটো যে ছিদ্রগুলো আছে এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার না করলে কি আপনার তেলটা ঠিকভাবে পাবে না এবং আপনার গাড়ির পারফরমেন্স ঠিক থাকবে না, আপনার গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। আর দেখেন এই যে এখানে কী পরিমাণ ময়লা। তো এই যে এইসব ময়লার কারণে কিন্তু আপনার গাড়ির টপ স্পিড থেকে শুরু করে আপনার পিক আপ কমে যায়, আপনার মিস ফায়ার করে, ঠিক আছে, মাইলেজ কম পায়। আর এটা হচ্ছে স্লো জেট। এই স্লো জেটের মাথায় দেখেন এখানেও কিন্তু কার্বন জমে গেছে। তো এগুলো আমরা আসলে পরিষ্কার করতেছি এবং সুন্দর করে আপনার পরিষ্কার করে আবার আমরা এটা পুনরায় লাগাবো। তো এগুলো আসলে পরিষ্কার না করলে হবে কি আপনার গাড়ি থেকে আপনি টপ পারফরমেন্স আশা করতে পারবেন না। এবং ফ্লোটের পিন ঠিক আছে কিনা এই বিষয়টা আমরা চেক করলাম। তো আসলে কার্বোরেটরের কাজ মোটামুটি আমাদের ওয়াশ করাও শেষ। সেই সাথে এখন আমরা দেখবো এখন এয়ার ফিল্টারটা। তো দেখেন এই যে এয়ার ফিল্টারটা খুলে নিচ্ছি। তো এয়ার ফিল্টার দেখেন কী অবস্থা, মানে এয়ার ফিল্টারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু এই বাইকের মধ্যে আপনার টপ পারফরমেন্স নাই, মাইলেজ বেশি যাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এখন একটা নতুন এয়ার ফিল্টার লাগাই নিলাম। আর এয়ার ফিল্টার অবশ্যই 25 কিলোমিটার পর পর পরিবর্তন ওয়াশ করবেন এবং 5000 থেকে 6000 কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। তো এয়ার ফিল্টারটা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ এই বাইকের জন্য, যে কোনো বাইকের ক্ষেত্রে। তো আমাদের এয়ার ফিল্টারটা লাগানো শেষ। এখন আমরা স্পার্ক প্লাগে যাই। তো এই যে এটা হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগটা পুরো মাথাটা একটাই কারণ, এটার কারণ হচ্ছে কি তেল বেশি দেওয়ার কারণে আপনার দেখেন মাথায় কার্বন জমে কালো হয়ে গেছে, অর্থাৎ এই গাড়িটার আপনার তেল সরাসরি ইঞ্জিনের মধ্যে যাচ্ছে, যার কারণে এই অবস্থা। তো আসলে তেল বেশি খাওয়ার কারণে কি ভাল্বটা লিক হয়েছিল, যার কারণে তেল বেশি গিয়েছিলো এবং এক্সস্টার দিয়ে কালো ধোয়া এবং হঠাৎ করে গাড়ি বাইকের 8-10 বার 1 কিলোমিটার মধ্যে 8-10 বার স্টার্ট বন্ধ। তো আমরা এই যে নতুন একটা প্লাগ নিলাম, এই প্লাগটা এখন আমরা ইনস্টল করে দিব। আর প্লাগের অবশ্যই প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে 0.8 mm দিয়ে প্লেয়ার গেজ দিয়ে মাপ মেপে লাগাবেন। আমরা অলরেডি মাপ মেপে নিচ্ছি, যদিও আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইতে পারলাম না। তো আমাদের প্লাগটা কি লাগানো শেষ। তো যাদের আসলে এই ধরনের সমস্যা হয় বা আপনার গাড়ি থেকে টপ পারফরমেন্স পাচ্ছেন না, এক্সস্টার দিয়ে কালো ধোয়া বের হচ্ছে, রিং পিস্টন এবং ভালভের সিল নষ্ট হওয়ার কারণে আপনার চেম্বারে পানি ঢুকে প্লাগ কালো হয়ে যাচ্ছে, তো যাদের এই ধরনের সময় কারণে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনার বাইকের সর্বোচ্চটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে বাইকের সাথে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। আর অবশ্যই ডিসক্রিপশনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, কোনো কিছু জানাতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনার বাইকটা সার্ভ করার। আর যদি আপনার এই ধরনের সমস্যা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।